আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন ভাই জিজ্ঞেস করেছিলেন যে ঋণগ্রস্ত ব্যক্তির ওপরে কুরবানি ওয়াজিব হবে কিনা। এ ব্যাপারে মনে রাখবেন যে ঋণগ্রস্ত ব্যক্তির যে সম্পদ আছে তার কাছে, সেটা একদিকে করতে হবে। তার হাতে যত ক্যাশ আছে, ব্যবসা বাণিজ্যের জিনিসপত্র আছে, বা তার কাছে যে সোনা চাঁদি আছে, এই সমস্ত সম্পত্তি একদিকে করতে হবে। এবার ঋণ কতটা তার উপরে আছে, যতটা ঋণ আছে ওই ঋণকে মাইনাস করতে হবে তার সম্পত্তি থেকে। মাইনাস করার পরে যদি সে মালিকে নেশাব থাকে তাহলে তার উপরে কুরবানি করা ওয়াজিব হয়ে যাবে। মালিকে নেশাব মানে সে ছয়শো তেপ্পান্ন গ্রাম একশো চুরাশি মিলিগ্রাম চাঁদি ক্রয় করতে পারে ঋণ মাইনাস করার পরে। তো এমত অবস্থায় যেহেতু সে মালিক নেশাব, অতএব তার উপরে কুরবানি করা ওয়াজিব। আর যদি ওই ঋণ মাইনাস করার পরে সে মালিকে নেশাব না থাকে তাহলে এমত অবস্থায় তার উপরে কুরবানি ওয়াজিব হবে না। আসসালামু আলাইকুম।